চকরিয়ার ঐতিহ্যবাহী মাতামুহুরী বাশ সরবরাহকারী সমিতির নির্বাচনে সকল সদস্যদের পরোক্ষ ভোটের মাধ্যমে সারাদিন নির্বাচন প্রশাসন সহ উপস্থিত ছিলেন। এই নির্বাচনে নির্বাচিত হয়েছেন বিএনপি নেতা সেলিম উদ্দিন। সেলিম উদ্দিন সাহেব, এখানে অন্যান্য বিএনপি সহযোগী সংগঠনের নেতারা আপনাকে পুষ্পমাল্য দিয়ে আপনাকে বরণ করে নিচ্ছেন। এখানে অনেক নেতাকর্মীরা রয়েছেন। এই সমিতির যারা সদস্যরা রয়েছে, তাদের উদ্দেশ্যে আপনার কি বার্তা রয়েছে?
আলহামদুলিল্লাহ, শুকরিয়া মহান রব্বুল আলামিনের কাছে। আমার বার্তা হচ্ছে একটা, যেই কথাটা আমাদের অভিভাবক সবসময় বলতেন, প্রতিদিন সংগঠন, প্রতিদিন উন্নয়ন। ঠিক আছে? আমিও এই সমিতি দীর্ঘদিন অবহেলিত ছিল, সদস্যরা প্রকৃত হিসাব নিকাশ পায় নাই, সমিতির মধ্যে অনেক দুর্নীতি চলছে। বিগত কমিটি এই পর্যন্ত বিগত 3 বছরের কোনো হিসাব নিকাশ দেয় নাই, সমিতিতে কোনো টাকা পয়সা রাখে নাই। এখন ফান্ড শূন্য, ব্যাংক শূন্য, অ্যাকাউন্ট শূন্য। এখন আমি নির্বাচিত হয়ে যাচ্ছি, আমি এটা কমিটির কাছ থেকে শুনতে পাচ্ছি বিগত কমিটিরা সমিতিতে কোনো টাকা পয়সা জমা দেয় নাই, কিছু দেয় নাই। তার বহিঃপ্রকাশ আজকের এই নির্বাচন। যেহেতু আজকের এই নির্বাচনে প্রত্যক্ষ 630 জন সদস্য ভোট দিয়েছে, সেখানে তারা আমাকে 484টা ভোট দিয়ে আমাকে বিপুল ভোটে নির্বাচিত করেছে। সেহেতু আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি এবং এর সাথে আমার দৃঢ় কণ্ঠে আমি বলতে চাই, এই যে অবহেলিত সমিতিকে, এই মাতামুহুরী বাঁশ সমিতি, এটা একটা ঐতিহ্যবাহী সমিতি, এটা দক্ষিণ চট্টলার একটা বৃহৎ সমবায়। এই সমবায়কে আমি হারানো গৌরব ফিরিয়ে আনার লক্ষ্যে এই যে আমার নির্বাচনী পোস্টারে আমার সাংগঠনিক সম্পাদক এই মাহমুদুল করিম একটা ভাষা দিয়েছে, প্রতিশ্রুতি নয়, বাস্তবায়ন করার লক্ষ্যে অঙ্গীকারবদ্ধ, কোনো প্রতিশ্রুতি নয়। আমার কথা হচ্ছে, আমার প্রতিশ্রুতি বিশ্বাস না, আমি বাস্তবায়ন করার লক্ষ্যে আমি অঙ্গীকারবদ্ধ।
কাজে বিশ্বাসী।
হ্যাঁ?
কাজে বিশ্বাসী।
আমি কাজে বিশ্বাসী এবং আমাকে যারা নির্বাচিত করেছেন, ভোট দিয়েছেন, বিশেষ করে আমার এই চকরিয়া উপজেলা, চকরিয়া পৌরসভা বিএনপির পরিবার, আপনার এখান থেকে উপজেলা শ্রদ্ধেয় এনাম মামা থেকে শুরু করে মোবারক মামা এবং আমার চকরিয়া পৌরসভার সম্মানিত মেয়র মহোদয়, সাধারণ সম্পাদক আব্দুর রহিম, আপনার গিয়াস ভাই, সিনিয়র সভাপতি আমিন ভাই, যুগ্ম সম্পাদক আবু ইউসুফ সওদাগর এবং পৌর বিএনপির এই যে মনে করেন মাহমুদুল করিম, আর আমার ওয়ার্ডের বিএনপির কথা তো আমি যদি আমার পরিবার, আমি জীবনেও আমি ঋণ শোধ করতে পারবো না। আজকে আমার ওয়ার্ডের শত শত নেতাকর্মী ওই বাস সমিতিকে, এখানে অন্য কোনো লোকজন নাই, আমার 9 নম্বর ওয়ার্ডের মানুষ আবার দৃষ্টিতে দেখছে 9 নম্বর ওয়ার্ডের কত মানুষেরা কত ভালোবাসে আমাকে। আমার ওয়ার্ডের সিনিয়র নেতৃবৃন্দ সহ ওয়ার্ড বিএনপি নেতৃবৃন্দ, যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, সবাই সকাল থেকে যে শ্রম দিয়েছে, এরা খেয়েছে কিনা আমি জানি না, না খেয়ে এই যে সদস্যদেরকে নিয়ে একটা একটা ভোট দিয়ে, চেয়ার মার্কা একটা একটা ভোট দিয়ে, তাদের এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো বলে আমি মনে করি। তাই আমি আমার এই 9 নম্বর ওয়ার্ডবাসী, চকরিয়া পৌরবাসী, চকরিয়া পৌর বিএনপির পরিবার, 8 নম্বর ওয়ার্ডের বিএনপির পরিবার, বিশেষ করে 8 নম্বর ওয়ার্ডের এই সাধারণ সম্পাদক মরহুম 8 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি ইসাক আহমদের সদাগরের সুযোগ্য সন্তান রিদওয়ানুল হক, এখানে বাবুল সদাগর, মালেক সদাগর, এদিকে মনে করেন হায়রুল বশর থেকে শুরু করে আরেকজন বাস সমিতির সাবেক সভাপতি আমার জন্য যেই শ্রম দিয়েছেন তাদের কাছে আমি কৃতজ্ঞতা। এবং হাজিয়ান, লুটনি, কোয়াচনগর, কোচপাড়া 9টি ওয়ার্ডের মধ্যে পূর্ব পাশে আপনার 3টা ওয়ার্ড আছে। ওই এলাকার প্রতিটা সদস্য, 230টা সদস্য ছিল, আমার জানা মতো এখানে আমি 200-র উপরে ভোট তারা আমাকে দিয়েছে। শতকরা কত হয়? 99, 92% ভোট সব জায়গা থেকে আমাকে দিয়েছে। তাই এর সাথে আমার আর খুশির কি দিন আছে? এর সাথে আমার আনন্দ হওয়ার দিন কি আছে? কিন্তু এই আনন্দ আমার সেদিনই শোধ করবো যেদিন আমি সমিতিকে 707 জন সদস্যদেরকে উন্নয়নের জোয়ার তাদের ঘরে ঘরে পৌঁছে দেব। আমি এই সমিতিকে যতক্ষণ পর্যন্ত আবার হারানগরে ফিরিয়ে আনতে না পারি, সেদিন পর্যন্ত আমার শ্রম রক্ত দিয়ে আমি রাত দিন কাজ করে যাবো সমিতির জন্য, একেবারে দুর্নীতিমুক্ত। ওই সমিতির আমার টাকাও লাগবে না। ওই সমিতি থেকে আমি এই মিডিয়ার মাধ্যমে বলতেছি, ওই সমিতি থেকে আমি প্রথমও বলছি, একটি চাও ওই সমিতির টাকা দিয়ে ইনশাল্লাহ আমি খাবো। এটাই আমার ওয়াদা।
ধন্যবাদ।
পরিশেষে আমি আবার সর্বস্তরের জনসাধারণ, বাস সমিতির সকল সদস্য, আমার এই পৌরবাসী, সিনিয়র নেতা থেকে শুরু করে সাধারণ কর্মী থেকে শুরু করে 11টি ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক সবাই আমার জন্য কষ্ট করে, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
অবাজে গাছ ব্যবসা।